অনেক কাল আগে এক রাজ্যে রাজপুত্রকে প্রমাণ করতে হয়েছিল যে সে সিংহাসনের যোগ্য। রাজা তার সামনে দুইটি পথ খুলে দিলেন। প্রথম পথ সোনা, রূপা, রত্ন, উপহার আর জনতার করতালিতে ভরা। সবাই বলছিল, এই পথই সাফল্যের রাস্তা। দ্বিতীয় পথ ছিল নিস্তব্ধ ও নির্জন। কোনো উপহার নেই, কোনো প্রশংসা নেই। শুধু একটি পুরনো বোর্ডে লেখা একটি শব্দ, সত্য। রাজপুত্র কিছুক্ষণ দ্বিধায় দাঁড়িয়ে রইল। ঠিক তখনই তার অন্তরাত্মা বলল, সত্যের পথ কষ্টের, কিন্তু এ পথই সঠিক দিশা দেখায়। সে জনতার শোরগোল ছেড়ে কঠিন, নির্জন পথটি বেছে নিল। পথটি তো কোথাও কাঁটার আঘাতে পা রক্তাক্ত হচ্ছিল, কোথাও অন্ধকার উপত্যকা ভয় দেখাচ্ছিল। তবুও রাজপুত্র হাল ছাড়েনি, ধীরে ধীরে এগিয়ে চলল। অবশেষে সে এক বিশাল আয়নার সামনে পৌঁছল। আয়নার উপর সোনালি অক্ষরে লেখা ছিল, তুমি ভিড়ের আওয়াজে ভেসে যাওনি, তুমি নিজের অন্তরাত্মার কথা শুনেছ। এটাই সত্যিকারের নেতৃত্ব। সেই মুহূর্তে রাজপুত্র বুঝল, নেতৃত্ব মানে শুধু প্রশংসা আর করতালি পাওয়া নয়, বরং সত্য ও ন্যায়ের পথে অটল থাকা। শিক্ষণীয় কথা: নেতৃত্ব মানে ভিড়কে খুশি করা নয়। ভিড়ের আওয়াজ সাময়িক, কিন্তু অন্তরাত্মার দিকদর্শক সারা জীবন সঠিক পথ দেখায়। তাই সর্বদা নিজের অন্তরাত্মার কণ্ঠকে বিশ্বাস করতে হবে।